سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وكيلنا وكفيلنا وعوننا ومعيننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: آيات المنافق ثلاثة: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، وإن صام وصلى وزعم أنه مسلم. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صل على حبيب خدا، صل على محمد، صل على حبیب خدا، صل على محمد. মানব বেশে ফুটল রে ফুল, নজিরবিহীন। মানব বেশে ফুটল রে ফুল, নজিরবিহীন। ফুলের আশে দেশে দেশে ঘুরি দীনহীন। صل على حبیب خدا، صل على محمد، صل على حبیب خدا، صل على محمد.
প্রেম বাগানে বাজাও রে মন এশকের বীণ, প্রেম বাগানে বাজাও রে মন এশকের বীণ, ধীরে ধীরে নূরে নুরি হইবে একদিন। সাল্লি আলা হাবিবে খুদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খুদা, সাল্লি আলা মুহাম্মাদিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমল নাই মোর পরপারে দেখাইবার, আপনার নামের তসবিহ ভরসা আমার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ। মহান রাব্বে কারীমের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে মহান আহলে বাইতের স্মরণে খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগাহ শরীফের বাৎসরিক 18তম উরুস শরীফ, উক্ত উরুস শরীফের সম্মানিত সভাপতি পশ্চিম সিংহ দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকে এই মাহফিলের প্রধান আকর্ষণ শায়েখ আল্লামা সৈয়দ হাসান আল আজহারি, সাবেক ভিপি আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর, এবং বিশেষ বক্তা মুফতি মাওলানা জহুরুল ইসলাম ফরিদি সাহেব, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল সহ দিগার উলামায়ে কেরাম এবং আজকের এই মাহফিলের আহ্বায়ক এই খোশবাস কাদিরিয়া দরবার শরীফের মধ্যমণি, যার আহ্বানে আজকের এই উরুস শরীফ অনুষ্ঠিত হচ্ছে, পীরে কামেল শাহ সুফি মুফতি শামসুল আরিফিন আল কাদির খোশবাসী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলা সহ মাহফিলের উপস্থাপনা এবং এই মাহফিলের নাত পরিবেশনায় যে হযরত খোশবাসী সাংস্কৃতিক ফোরাম শিল্পী গোষ্ঠী সহ দিগার সামিইনে কেরাম, সম্মানিত আশিকানে মুস্তফা, পর্দানিশীন মা ও আমার বোনেরা, এই মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকের আজিমুশশান উরুস শরীফে অনেক মিডিয়া, অনেক ইউটিউবার মিডিয়া চলে আসছে, যাদের মাধ্যমে আজকের মাহফিল
সবার জন্য দোয়া করবেন।
তামাম পৃথিবীতে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সুন্নি আশিকানদের এই মাহফিলগুলো প্রচারিত হচ্ছে, তামাম পৃথিবী থেকে সুন্নি মুসলমানেরা আমাদের এই সুন্নি মাহফিলগুলো তাদের মাধ্যমে দেখতে পাচ্ছে। এই জন্য আজকে মাহফিল কমিটির পক্ষ থেকে, এই দরবারের পক্ষ থেকে এই ইলেকট্রনিক মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই যে আল্লাহ তাআলা আপনাদের প্রচেষ্টাকে আল্লাহ কবুল করুক এবং আপনাদের আল্লাহ তাআলা যেন ইমানের সহিত বাকি জিন্দেগিটা বসবাস করার এবং ইমানি মরণ দান করে, বলেন আমিন। হাজিরিন, এই দরবার প্রথমে লেখা আছে আহলে বাইতের স্মরণে। আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে মুহিব্বিনে আহলে বাইত রেজবিয়া দরগা শরীফ নামে নেত্রকোনাতে একটা দরবার আছে, যে দরগা শরীফের মধ্যমণি এবং বর্তমানে গদ্দিনশীন পীর সাহেব মুফতি নাজিরুল আমিন হানাফি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলা, ওনার মাধ্যমে, ওনার সোহবতে যতগুলা দরবার প্রতিষ্ঠিত হয়েছে তামাম বাংলাদেশে, সবগুলা দরবার আহলে বাইতের একটা অংশ। সবগুলা দরবার কি? আহলে বাইতের একটা অংশ। এই জন্য সারা বাংলাদেশে আমাদের দরগাহ শরীফের অধীনে যতগুলা দরবার প্রতিষ্ঠিত হয়েছে, দরগা প্রতিষ্ঠিত হয়েছে, সবগুলা পোস্টারের আগে লেখা হয়, মহান আহলে বাইতের স্মরণে এই আজিমুশশান উরুস মাহফিল। সুবহানাল্লাহ বলতেন না? কারণ আহলে বাইতের মহব্বত ছাড়া আমাদের বাঁচার কোনো ব্যবস্থা নাই।
আহলে বাইতের ইশক এবং মহব্বত যদি হৃদয়ে ধারণ করতে পারি, আমাদের আমল, আখলাক, স্বভাব, চরিত্র সব দিক থেকে পরিবর্তন হবে এবং আমরা সত্যিকারে আশিক রাসূল হয়ে নবীর চেহারা মোবারক দেখে দেখে কলমা শরীফ পড়তে পড়তে আজরাইলের হাতে আমরা ধরা দেব। আজরাইল আমাদের জানটা অতি আসানি সহিত, অতি আসানি সহিত আমাদের দেহ থেকে বাহির করে আল্লাহ তাআলার দরবারে আমাদের রুহ নিয়ে হাজির হবেন। যদি আমরা আহলে বাইতের ইশক এবং মহব্বত, তাদের কর্মপদ্ধতির অনুকরণ অনুসরণ করতে পারি, এশক মহব্বত রাখতে পারি। এই জন্য আহলে বাইতের মহব্বতে আসেন, আমার মুর্শিদ কিবলা একটা মানকাবাত শরীফ লিখেছেন। এই মানকাবাত শরীফটা তেলাওয়াতের পরে আমরা ইনশাআল্লাহ সামান্য একটু সময় আলোচনা করব আয়াতের উপর এবং হাদিসের উপর নির্ভর করে। আমরা আসুন একসাথে আহলে বাইতের মানকাবাত শরীফটা তেলাওয়াত করি। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাঁচাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গী, বিদায় হইব যখন সঙ্গী। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাঁচাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গী, বিদায় হইব যখন সঙ্গী। নবীর জিকির আল্লাহর জিকির মাওলার ঘোষণা, করিলে তাহার জিকির ঝরে যায় গুনাহ। নবীর জিকির আল্লাহর জিকির মাওলার ঘোষণা, করিলে তাহার জিকির ঝরে যায় গুনাহ। দয়া নজর করে দয়া, দয়া নজর করে দয়াল, হায়াতে দাও নবীর দ্বীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাঁচাও রব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। রহমাতাল্লিল আলামিন নবীজি আমার, সারা সৃষ্টির অসহায়দের করিবেন উদ্ধার। ঘোর অন্ধকার কবর আমার, ঘোর অন্ধকার কবর আমার, অপেক্ষায় থাকবে যেদিন বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাঁচাও রব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের নৌকায় যেই জন হইবে সওয়ার, কবর হাশরের বিপদ পাইবে নাহি আর। আহলে বাইতের নৌকায় যেই জন হইবে সওয়ার, কবর হাশরের বিপদ পাইবে নাহি আর। স্বয়ং আল্লাহ করবেন দয়া, স্বয়ং আল্লাহ করবেন দয়া, নবীজি হবে জামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায়।